তাহলে আজকের গেম দেখি তোরা যদি করতে পারিস, ঠিক আছে? দেখ এইখানে কটা গুটি আছে? ছটা গুটি আছে, নটা ঘর আছে। হ্যাঁ, তো এই ছটা গুটিকে এমনভাবে সাজাতে হবে এই নটা ঘরের মধ্যে যেন কোনো দিকেই তিন গুনতিতে না আসে, কোনাকুনি হোক, এই দিক সোজাসুজি হোক, এই দিক এই দিক হোক, ঠিক আছে? কোনো দিকে গুনতিতে যেন, যেমন এখন সাজানো রয়েছে কি 1 2 এদিকে 1 2 3 হয়ে যাচ্ছে, এদিকেও 3 হয়েছে। তো এই ছটা গুটিকে নটা ঘরের মধ্যে এমনভাবে রাখতে হবে যেন কোনো দিকেই গুণে 3 যেন না হয়। চল কর দেখি। তো এই 3 হয়ে গেল তো, 1 2 3 1 2 3, 3 তো হয়ে গেল। এমনভাবে গুটিগুলো সাজাতে হবে যেন এইদিকে গুণেও 3 না হয়, এইদিকে গুণেও 3 না হয়, এইদিকে গুণেও 3 না হয়। যা কর লাহিল, কর দেখি।
আমায় করতে দিবে না নাকি?
করুক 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 করুক।
এই দুই, এই দুই, এই দুই।
কর, কই কই দেখি, কই এই কোনে ঠিকই এইদিকে 3 হয়ে গেছে, একদিকে 3।
কি রে? তিন। তাহলে
তুই একাই করবি, আদি করতি দে, তোরা পারবি করতে? পারবি না তো? তামিজই করবে দেখ, তামিজের বুদ্ধি আছে, তামিজ করে দেবে।
বাইগান।
হয়ে গেল তো ওইদিকে একদিকে 3।
আমি করে দেবো। দাঁড়া।
এই যে করবি একজন কর,
এই তিন তিন।
কর। তামিজ বুঝতে পেরেছে গেমটা যে কেমন হবে ওঠে। এই তো 3 হয়ে গেল, ওইদিকেও 3 এইদিকেও 3।
এই এদিকে দাঁড়া, আমাদের
যে করবি একা কর, ও লড়াই ও লড়াক, তুই এখন লড়াবি না। গুটি ও লড়াই ও লড়াক না, দেখি
এই এই বাইগান।
কই তিন দিকেই 3 হয়ে গেছিলে।
এবার আমি করবো।
হ্যাঁ কর। এ দাঁড়া, তামিজ আবার করুক। তুই ঘর ঢুকে যায় না ঘরের ভিতরে,
ঘরের ভিতরে ঢুকি যাকি নিয়ে এরকম হয়ে যাক।
তামিজ পারবে মনে হচ্ছে, বুঝলি?
হ্যাঁ লাইন হয়ে গেছে।
দাঁড়া না, তামিজ পেরে যাবে ঠিক, দেখ না।
এই হয়ে গেছে।
কই দেখি দেখি দেখি, এই দিকে 3 হয়ে গেল তো।
এই তিন, তিন, তিনটে হয়ে গেল।
কই
এই হয়েছিল। না হচ্ছে না, পারবো
পারবি তোরা না পারবি না বল? কোথায় আমি করে দিই দেখ, সর। পারবি না তো?
পারবো পারবো পারবো, হয়ে গেছে। আমি হাত হয়েছে, দেখো, 1 2 1
সর সর, আমি করে দিচ্ছি দেখ। বেশ কেমন করে সাজানো ছিল আগে সাজিয়ে দে। এটা এই সাজানো ছিল তো? দেখ আমি এমন করেই করবো, ঠিক আছে? এখানে দুটো গুটি লড়িয়ে দেবো, আর দেখ কোনো দিকে তিন হবে না। এটা এখানে দিয়ে দিলাম, আর এইটাকে এইখানে দিয়ে দিলাম। এবারে তোরা গুণ কোনো দিকে তিন করে দেখা।
1 2 3 1 2 1
কই তিন
1 2 1 2
2 1 2 1 2
হয়েছে?
1 এই 2 1 এই 2 এটা
বুঝতে পারলি? কই তিন?
এই এই দিকে হচ্ছে।
কোনা কোনি হয়েছে? ওটা হবে তিন? কই আসছি তিন?
এই দুটো ঘর।
সব দুটো দুটো দেখ। এ